হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে থাইল্যান্ডের এভরিডে ব্রা কালেকশন দেখানোর জন্য। অরিজিনাল থাইল্যান্ডের এভরিডে ব্রা কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে সিনথেটিক কাপড়ের মধ্যে, এই যে অরিজিনাল এভরিডে নিয়মের সল থেকে দেখিয়ে দেবো। দোকান নং হচ্ছে 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এই ব্রাটার সাইজটা আমি আগে ফার্স্টে বলে দিই। সাইজ হবে হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত, 32 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের, অরিজিনাল থাইল্যান্ডের একদম। এটার মধ্যে কিন্তু কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট নাই। আর আজ আমি কিন্তু দিব একদম রিজনেবল প্রাইজে। এই অফার যেহেতু সামার সিজন চলছে, সামার সিজনে অফারে এই ব্রাটা আমি দিয়ে দিব। আপনারা হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এটা কিন্তু একটু সিনথেটিক কাপড়ের, একদম সিনথেটিক কাপড়ের, কিন্তু অনেক কমফোর্টেবল হবে। আর এটা কিন্তু 4-3 হুকের হবে, একদম চওড়া। এই জায়গাটা কিন্তু অনেক চওড়া হবে, যে এখানে কিন্তু ফিনিশিং কিন্তু খুব ভালো করে দেয়া। এই যে 3 হুকের অনেক চওড়া। যেসব আপুদের হেলথ বেশি, যারা ফুল কাভার চায়, যে একদম ফুল কাভার হবে, দেখা গেছে বডি ফিটনেস সুন্দর হবে, তারা হচ্ছে এই ব্রাটা নেবেন। একদম ফুল বডি কাভার করবে এই ব্রাটা হচ্ছে এটা। প্রাইস পড়বে হচ্ছে 299 টাকা করে, 299 টাকা করে, মাত্র 299 টাকা করে অরিজিনাল থাইল্যান্ডের এভরিডে ব্রা কালেকশনটি আপনারা পেয়ে যাচ্ছেন। একদম সিনথেটিক কাপড়ের মধ্যে ফুল কাভার হবে, এই যে একদম ফুল কাভার হবে। ভিতরে একটু ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে মেড ইন Hong Kong R everyday, original everyday থাইল্যান্ডের। আর এটা হচ্ছে যে এই জায়গাটা কিন্তু অনেক চওড়া। দেখা যায় যে অনেক আপুদের এখানে, অনেক আপুরা বলে যে এখানে যদি ছোট থাকে তাহলে হচ্ছে বডি শেপ সুন্দর হয় না। তো এখানে কিন্তু অনেক চওড়া জায়গা, যে শেপটা সুন্দর হওয়ার জন্য। আর এখানে মনে হয় যে স্টিক সাপোর্টের মধ্যে, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে না। ফিতাটাও কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একদম ফুল কাভার হবে। যার যেটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। এখন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মূলত আমি খুচরা প্রাইসটা বলছি 299 টাকা করে। আপনারা যদি হোলসেল নিতে চান, হোলসেল হচ্ছে মিনিমাম হচ্ছে এক ডজন নিতে হবে। স্ক্রিনে থাকা যে নাম্বার আছে ওই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নিলে আপুরা হচ্ছে হোলসেল প্রাইসটা বলে দিবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই, অনেকগুলি কালার হবে। এটা হচ্ছে deep purple colour, baby pink colour, green colour. Green colour কিন্তু কখনো হয় না, এইবার হচ্ছে থাইল্যান্ডের থেকে গ্রিন কালারটা চলে এসেছে। মিষ্টি কালার, ব্লু কালার, এটা হচ্ছে একটা ডিপ অ্যাশ কালার, তারপরে হচ্ছে maroon colour, black colour, skin colour, ash colour, আরও কালার আছে। এই যে এখানে মেরুন কালার আছে, স্কিন কালার আছে, তারপরে হচ্ছে পিঙ্ক কালার, অনেকগুলি কালার পাবেন, বেবি পিঙ্ক কালার পাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। 32 থেকে 40 পর্যন্ত, এটার কম বেশি কিন্তু হবে না। হোলসেলের জন্য হচ্ছে আপনারা আপুদের সাথে কথা বলে নেবেন, আপনারা হোলসেল প্রাইসটা বলে নেবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হয়। আর যারা শপে আসবেন চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, ইস্টার্ন মল্লিকাতে চলে আসবেন, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।